আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মাদ্রাসার ছাদ থেকে আমি ভিডিও করতেছি। এটা হচ্ছে আমাদের মাদ্রাসার মাঠ। ওই যে আমাদের মাদ্রাসার গাড়িটা দেখা যাচ্ছে মাঠের মধ্যে। মাদ্রাসার মধ্যে অনেক আমের গাছ আছে, এই যে অনেক সুন্দর লাগতেছে দূর থেকে দেখতে। আর এটা হচ্ছে যে আমাদের মাদ্রাসার নতুন ক্লাসরুম তৈরি হচ্ছে, এখন উপরে টিন লাগানো হয় নাই, শুধু অ্যাঙ্গেলগুলো সাজানো হয়েছে। এটা দেখেন মাদ্রাসার আমাদের নতুন ঘর তৈরি হবে, অনেক বড় ঘর। এখানে কয়েকটা তিন চারটা পার্টিশন হবে। তারপরে মাদ্রাসার একবারে পিছনে এটা হচ্ছে কিছুদিন আগে ধান লাগা হয়েছিল, এখন এটা হচ্ছে যে ভুট্টা লাগাইছে। ধান কাটার পর যার জমি তারা ভুট্টা লাগাইছে। এই যে ভুট্টা লাগাইছে, ভুট্টার গাছগুলো কেবল হচ্ছে, একটু বড় হলে আরো সুন্দর লাগবে। এই যে ভুট্টার ক্ষেতটা গোটাটা ঘিরেছে, ঘিরার পরও কার জন্য বকরি ঘিরা পার হয়ে চলে আসছে, এখন বাইর হওয়ার জায়গা পাচ্ছে না। চারোসব ভুট্টা বাড়ির ঘিরে চারোসব ঘুরতেছে আর কি। দেখেন এই যে মাদ্রাসার এটা পিছনে, এই পিছনের দিক থেকে ভুট্টা লাগাইছে, গোটা এলাকাটা ভুট্টা লাগাইছে, এই যে গোটা এলাকাটা ভুট্টা লাগাইছে। আর এটা হচ্ছে আমাদের মাদ্রাসার ছাদ, এটা মাদ্রাসার এই যে ভুট্টা লাগাইছে চারিদিকে। এটা হচ্ছে আমাদের মাদ্রাসার ছাদ, এটা হলো ছাদ, মাদ্রাসার ছাদ, এটা হলো মাদ্রাসার ছাদ। এটা হলো মাদ্রাসার পশ্চিম দিক, এটা মাদ্রাসার পশ্চিম দিক, এটা মাদ্রাসার পশ্চিম দিক। অনেক সুন্দর। মাঝের পশ্চিমে মাদ্রাসার একবারে বিল্ডিং এর সাথে ঘাস লাগাইছে, সবুজ ঘাস। ঘাসগুলো বড় ছিল, কাটিছে, কিছু বড় হয়েছে, আবার কিছু কাটেছে, এখন হচ্ছে। সুন্দর লাগে আর কি। মাদ্রাসার ছাদের উপরে উঠলে অনেক সুন্দর লাগে, ছাদ থেকে অনেক সুন্দর লাগে। গোটা পুরো এরিয়াটা দেখা যায়, এতে পুরো এরিয়াটা ছাদ থেকে দেখা যাচ্ছে। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, আর শীতের সময় ওয়েদারটা অনেক সুন্দর আজকে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, অনেক মানে সবুজ শ্যামল গ্রামের পরিবেশ, অনেক সুন্দর। দেখেন শুধু বাগান, ছাদের উঠলে শুধু সবুজ সবুজ দেখা যাচ্ছে। দেখেন চারোসাইড অনেক সুন্দর। এখানে উঠলে বসে থাকতে মন চায় আর কি, সব সময় তো বসে থাকা যায় না এখানে, অনেক সুন্দর লাগতেছে। এই এটা হলো মাদ্রাসার পিছনে, এটা একটি গ্রাম, এই যে অনেক সুন্দর। আর এখানে মাদ্রাসার পিছনে, এটা মাদ্রাসার পিছন, আপনি যত দূর দাঁড়াবেন তত দূর দেখা যাচ্ছে, অনেক দূর। এদিকে কত দূর দেখা যাচ্ছে, অনেক দূর, বিশাল বড় একটা পাথার দেখা যাচ্ছে, এখানে অনেক দূর দেখা যাচ্ছে। এরকম এইদিকে অনেক দূর দেখা যাচ্ছে। পুকুর, মাদ্রাসার পিছনে কিছু দূরে পুকুর আছে, অনেক সুন্দর লাগে আর কি দেখতে। এই দেখেন অনেক সুন্দর।